তো হ্যালো এভরিওয়ান, আমি মোহিনী, আর আমি ইউটিউব চ্যানেল কিছুদিনই হয়েছে চালু করেছি। আমার ভিডিও তোমরা সবাই দেখো, মিনিমাম বেশিরভাগই দেখো, আর বেশিরভাগই দেখো না। আমি একজন housewife. তো আজকে তোমাদের সাথে আমি কিছু আমার জীবনের ঘটনা শেয়ার করতে আসলাম। তো কেমন লাগে কমেন্ট করে জানো। যেটা আমার লাইফের ছোটো ছোটো জীবনে ঘটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি একজন housewife, আমি সারাদিন ঘরেই থাকি। তো যেহেতু আমি বাইরে কাজ করি না, আমার একটা ছেলে আছে ছোটো, আর আমার কাজ করতে হয়ও না, আমার হাজব্যান্ড যা কাজ করে আমাদের আরামসে হয়ে যায়। তো আমার হাতে একটা যখন ভালো ফোন আসে, তো আমি ভাবলাম যে হয়তো আমি একটা ভিডিও করতে পারি ইউটিউবে। সারাদিন তো ঘরেই থাকি, কিছু না কিছু টুকটাক যা করবো তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা ভেবেই আমি চেষ্টা করেছিলাম যে কিছু ভিডিও তোমাদেরকে দেবো, কিন্তু তোমরা কী করছো, ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, আর হ্যাঁ সাবস্ক্রাইব তো কেউ করছোই না। জানি আমাদের ভিডিও তোমাদের ভালো নাও লাগতে পারে, সবার তো আর আমাদের ভিডিও ভালো লাগবে না। যারা দেখো অনেক বছর ধরে ভিডিও করছে, যেরকম সৌরভ যোশী আছে, আরও অন্য অন্য ব্লগার আছে, তাদের ভাই বছর বছর ভিডিও করেছে, এর জন্য তাদের ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে। আর আমরা নর্মাল কিছুদিন আগে থেকে ভিডিও চালু করছি, তো তোমাদের হয়তো আমাদের ভিডিও নাও ভালো লাগতে পারে। আর হ্যাঁ, আমি এটা প্রথম না, আমার একটা আগে চ্যানেল ছিল, ওখানে আমার প্রায় 1000 সাবস্ক্রাইব হয়ে গেছিলো, কিন্তু ওখানে আমার ভিউজও পড়তো খুব ভালো, কিন্তু বন্ধ করতে হয়েছে কোনো ইস্যুর কারণে। তো দেখো, আমি একটা housewife, আমি ঘরে যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। যদি একটা housewife হয়ে যদি আমার মনে এটা আসে যে আমি কিছু ঘরে বসে কী করবো, কিছু তো একটা কাজ করতে হবে, তো ভালো একটা ভিডিওই করি, ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার সাপোর্ট করো যে আমি যেন তোমাদের কাছে ভালো ভালো ভিডিও দিতে পারি। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমার মনটাই ভেঙে যাবে, আমি কোনো রকম ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এই দেখো, আজকে আমি তোমাদের সাথে একটা গল্প করতে আসলাম যে আমি যেহেতু প্রেম করে বিয়ে করেছি, তো আমি তো মানে প্রেম করে বিয়ে করে খুবই ভালো আছি। তো আমার একটা ছোটো স্বপ্ন যে আমি নিজের ব্লগ বানাবো, ভিডিও বানাবো, যেটা বাইরের লোক দেখবে। আমার আগে থেকে ইচ্ছা এগুলো, কিন্তু বানাতে বানাতে অনেকবার বানিয়েছি, সেগুলো চেষ্টা করে 3 থেকে 4 মাস করে আবার বন্ধ করে দিয়েছি। তো আবার ভাবলাম যে চেষ্টা করি করার। তো তোমাদের অবশ্যই আমার ভিডিও ভালো লাগবে। তোমাদের সাথে আমি আমার লাভ স্টোরি, আমার জীবনের কিছু ঘটনা, সেগুলো আমাকে মানে লোক চেনাতে শিখিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার পাশে থাকো, আর কিছু চাই না। তো চলো আজকে একটুখানি, টাটা।